Gaming with Talha, free ফায়ারে হাসির রাজা যাকে বলে চিনো, যে একটা সময় মানুষকে এত পরিমাণ বিনোদন দিছে, এখন হয়তো তার কন্টেন্ট একটু কমে গেছে, সে হয়তো আগের মতো ফানি ভিডিও আপলোড করে না, কারণ বিজনেস নিয়ে মনে হয় একটু বেশি বিজি, যার কারণে তেমন একটা সময় দেয় না তোমাদেরকে, তেমন একটা আগের মতো ফানি ভিডিও দেয় না। তারপরেও তাকে সবাই ফ্রি ফায়ারে funny king, funny video king হিসাবে চিনো। কিন্তু হঠাৎ করে এই talha ভাই এই ফ্রি ফায়ার ছেড়ে দিল আর সে পাবজিতে শিফট হয়ে গেল। এখন থেকে সে আর ফ্রি ফায়ার খেলবে না। সরাসরি লাইভে এসে পার্টনার প্রোগ্রাম থেকে লিপ নিয়ে নিছে, একেবারে উদাও হয়ে গেছে। ফ্রি ফায়ার আর কোনো কন্টেন্ট দিবে না, ফ্রি ফায়ার আর ভিডিও বানাবে না। গাইস, আমি তো talha ভাইকে অনেক বেশি মিস করবো, তোমরা কি talha ভাইকে মিস করবা নাকি এই ভিডিওর কমেন্ট সেকশনে বইলো। সত্যি ভাই, talha ভাই কিন্তু কাজটা মোটেও ঠিক করে নাই। দাঁড়াও দাঁড়াও গাইস, এত ইমোশন হওয়ার কিচ্ছু নাই। talha ভাই কি আসলেই ফ্রি ফায়ার থেকে লিপ নিছে, নাকি talha ভাই আবারও ফ্রি ফায়ারে ব্যাক আসবে নাকি, সবকিছু এই ভিডিও দেখলে বুঝতে পারবা। talha ভাই পার্টনার প্রোগ্রাম থেকেও লিপ নেয় নাই, তারপরে সে ফ্রি ফায়ার কমিউনিটি থেকেও লিপ নেয় নাই। শুধু শুধু তোমরা সবাই গুজব ছড়াইতাছো। talha ভাই যখন লাইভে ছিল তখন একজনের চ্যালেঞ্জ করে বসে যে লাইভে talha ভাইয়ের পাবজি খেলতে হবে, আর ফ্রি ফায়ারের বি ব্যাচ ইউটিউবার বা পার্টনার প্রোগ্রামের যারা আছে তারা কিন্তু অন্য কোনো গেম বা কেবলিং সাইট এইসব খেলতে পারবে না, এরকম একটা রুলস আছে। তারপরেও talha ভাই যেহেতু অনেক বড় একজন ক্রিয়েটর, সে কিন্তু খেলতে পারবে, এটা নিয়ে পার্টনার প্রোগ্রামের কেউ কিছু বলবে না। যদিও একটু চাপ আসবে, তারপরেও কোনো সমস্যা নাই, talha ভাই আবারও পার্টনারে থাকবে এবং কি ফ্রি ফায়ার ভিডিও করবে, তোমাদেরকে বিনোদন দিবে। এটা নিয়ে এত ইমোশন হওয়ার কোনো প্রয়োজন নাই। বাঙালি হচ্ছে ইমোশনাল জাতি, মানে কি বলবো, সামান্য একটা বিষয় নিয়ে যা শুরু করছো সব জায়গায় গেলে এইসব কাহিনী। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও যাতে সবাই অন্তত এতটুকু বুঝতে পারে আর একটু চুপ থাকে। এখন তোমরা অনেকেই মানতে পারবা না যে talha ভাই তো লাইভে বলছে যে আর ফ্রি ফায়ার খেলবে না, পার্টনার প্রোগ্রাম থেকে লিপ নিয়ে নিবে। পার্টনার প্রোগ্রামে যারা আছে তাদের জন্য এটা নিষেধ হইলেও talha ভাই যেহেতু লাইভে থাকা অবস্থায় চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য করছে, talha ভাইকে এতটা চাপ দিবে না, সে আবারও গেমে ব্যাক করতে পারে তোমাদের ভালোবাসায়। কারণ যদি গেমে না ব্যাক করে, ফ্রি ফায়ারে না কন্টেন্ট দেয়, তোমরা অনেক বেশি হেট দিবা talha ভাইকে, যেটা আসলে talha ভাই নিবে না। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। আর হ্যাঁ গাইস, তোমাদের কাছে আজকে আমার একটা অনুরোধ থাকবে। তোমরা হয়তো আমার ফেস দিয়ে বানানো ফানি ভিডিওগুলো অনেকেই দেখছো। আমি কিন্তু এখন গেমিং এর পাশাপাশি ফেসবুক পেজে আর একটা ইউটিউব চ্যানেলে ফেস দিয়ে ফানি ভিডিও বানানো শুরু করছি, বা মোটামুটি ভালো ভিডিওই বানাচ্ছি। তোমরা যারা ভিডিওগুলো দেখতেছো তোমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার চ্যানেলটা ডাউন হওয়ার কারণে ওই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের সামনে আসতেছে না। আজকে আমি তোমাদের কাছে অনুরোধ করব, প্লিজ তোমরা একটু সাপোর্ট দাও। আমার এই ভিডিওর পিন কমেন্টে দেখবা আমাদের ওই ফানি চ্যানেলটার লিঙ্ক অ্যাড করা আছে, যেটার নাম দিছি আমরা চালাক চড়ুই। ওই চালাক চড়ুই চ্যানেলে আমরা অনেক বেশি জোস জোস লেভেলের ফানি ভিডিও এবং ইমোশনাল ভিডিও বা সমাজে যা চলতেছে এই টাইপের ভিডিও আপলোড করব। আশা করি তোমরা দেখে মজা পাবা, ভালো লাগবে তোমাদের। তোমরা একটু যাও ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তোমরা যতজন সাবস্ক্রাইব করে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা তোমাদের ইউআইডি দিয়ে, আমি তোমাদের মধ্যে থেকে অনেকজনকে অ্যাড পাঠানোর চেষ্টা করব।
সবাইকে তো আর অ্যাড দেওয়া যায় না, তবে যতজনের পারি অ্যাড দিব। তাছাড়া তোমরা ভালোবাসা অন্তত যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর পিন কমেন্টে চ্যানেলের লিংক দেওয়া আছে। তাছাড়া ইউটিউবে সার্চ চালাক চড়ুই লিখে সার্চ করলে চ্যানেল চলে আসবে। প্লিজ গাইস, কেউ মিস করো না, সবাই যাও সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে, সবাই আমাদের চালাক চড়ুই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবা সবাই।